আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই ভালো আছেন। তো ভিউয়ার, আজকে আপনাদেরকে দেখাবো Binolla তে আপনারা কিভাবে রেফার করে ইনকাম করতে পারবেন। মানে হচ্ছে যারা ট্রেড করেন বা ট্রেডিং নিয়ে কাজ করতেছেন, যারা ট্রেড পারেন তাদেরকে একটা কথাই বলবো, তারা অবশ্যই এই যে কিভাবে অ্যাফিলিয়েট করে ইনকাম করা যায় সেটা অনেকেই জানে না। তো আপনি চাইলে এখান থেকে অ্যাফিলিয়েট করেও ইনকাম করতে পারেন। যারা ট্রেডার আছেন তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, আর অবশ্যই আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে ফেলবেন। তো এখন জাস্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনি কিভাবে কি করবেন। প্রথমত আপনি Binolla অ্যাফিলিয়েট প্রোগ্রাম লিখলেও চলে আসবে, বা আপনি যাই লেখেন। এরপরে আপনি কি করবেন, এখানে সাইন আপ লেখা আছে, উপরে দেখেন সাইন আপ, তো সাইন আপের উপরে ক্লিক করে দিবেন। সাইনের উপর সাইন আপের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এমন একটি পেজ আসবে। আপনি অবশ্যই এখানে কি করবেন, ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে দিবেন। এরপর I agree এখানে এটাতে ক্লিক করে সাইন আপে ক্লিক করে দিবেন। তো আপনি যখন ক্লিক করবেন এরকম পেজ চলে আসবে। এরকম পেজ আসলে আপনাকে কি কি করতে হবে আমি সেটি দেখিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই আপনাকে একটা কথাই বলবো, আপনারা কিন্তু এখানে দুইটা মাধ্যমে করতে পারেন। একটা হচ্ছে রেভিনিউ শেয়ারিংয়ের মাধ্যমে। তো রেভিনিউ শেয়ার মানে হচ্ছে কি জানেন, আপনি যখন কাউকে রেফার করবেন তারা যদি লস করে তাহলে আপনি সেখান থেকে একটা কমিশন পাবেন। তবে অবশ্যই এইটা আপনারা কেউ ইউজ করবেন না, কারণ এটা ঠিক না। যেহেতু আপনি টাকাটা খাবেন অবশ্যই হালালভাবে খেতে হবে। তো এই জন্য আপনি অবশ্যই টার্ন ওভার শেয়ার এটা এটা ইউজ করবেন, তাহলে এখানে আপনার একটু কম থাকবে। যেমন আপনি এখানে যদি একশো ডলার যদি তারা ইয়ে করে মানে ইনকাম করে, অথবা টার্ন ওভার মানে হচ্ছে হয়তোবা পাইছে, হয়তোবা খাওয়াইছে, হয়তোবা ডলার একশো ডলার নিয়ে নামছে সে, তো এরপরে প্রফিট করলো বা লস করলো, টোটাল তার যখন একশো ডলার ইয়া হবে তখন যাই আপনি দুই ডলার পাবেন। তো এটা যদি নেন তাহলে এটা এটাই ভালো হবে, কেননা যেহেতু আপনি একজন ট্রেডার বা আপনি যেহেতু রেফার করবেন তাহলে অবশ্যই টার্ন ওভারটাই আপনি মানুষজনকে শেয়ার করবেন, যাতে আপনার ওখান থেকেই মানুষ ইনকাম করে, ঠিক আছে। তো এখানে আপনি কিভাবে এটা লিঙ্কটা ইয়ে করবেন সেটা আমি অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার, আপনি যখন এখানে অ্যাকাউন্টটা খুলে ফেলবেন, এরপর তো আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে গেছে। এরপর আপনি একটা কাজ করবেন, এখান থেকে আপনি লিঙ্কসে ক্লিক করে দিবেন। লিঙ্কে যখন ক্লিক করবেন এরকম একটা পেজ চলে আসবে। এখানে দেখেন আপনি কোনটা নেবেন, আপনি কি রেভিনিউ শেয়ারটা শেয়ার করবেন নাকি আপনি এখান থেকে রেভিনিউ শেয়ারিং, অথবা আপনি চাইলে মানে যেটা ইচ্ছা আপনি সেটাই ইউজ করতে পারেন, টার্ন ওভার অথবা রেভিনিউ শেয়ার যে কোনো একটা আপনি ইউজ করতে পারেন। তো আপনি অবশ্যই সেটা ইউজ করার জন্য এখানে দেখতে পারবেন। তো এখানে যেহেতু রেভিনিউ শেয়ার দেওয়া আছে, আপনি তো রেভিনিউ শেয়ার হয়তো বা ইউজ করলেও করতে পারেন, এটা আপনার ইচ্ছা, আপনার ইচ্ছা। তো যদি আপনি যদি নিজে একটা ক্রিয়েট করতে চান টার্ন ওভার, তো এই জন্য এখানে আপনি অ্যাফিলিয়েট প্রোগ্রামে ক্লিক করে টার্ন ওভার করে নেবেন। এরপর রেজিস্ট্রেশন লিঙ্ক, এটা আপনি ক্লিক করে নেবেন, অথবা মেইন পেজ রাখলেও হবে, রেজিস্ট্রেশন মানে রেজিস্টার লিঙ্ক। তো এরপর আপনি ক্রিয়েটে ক্লিক করলে আপনার সামনে চলে আসবে। আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখেন এই যে টার্ন ওভার লিঙ্ক, এই যে এই লিঙ্কটা আপনার সামনে চলে আসবে। দেখেন এই যে এখানে এই লিঙ্কটা আপনার কাছে চলে আসবে, আপনি এই লিঙ্কটা কপি করে নিতে পারবেন, ঠিক আছে। এখানে কপিতে ক্লিক করলে কপি হয়ে যাবে। এই লিঙ্কটার মাধ্যমে আপনি যদি কাউকে রেফার করেন তাহলে আপনার যদি ট্রেড করে কেউ তাহলে আপনি ওখান থেকে একটা কমিশন পাবেন। তো Binolla তে কেউ যদি অ্যাকাউন্ট করতে চান অবশ্যই আমার ডিসক্রিপশানে লিঙ্ক আছে, ওখান থেকে আপনারা চাইলে করে নিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। তো এরপরে আপনারা কখন উইথড্র করতে পারবেন সেটা আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দিচ্ছি। যেহেতু এখানে পেমেন্টের একটা বিষয় আছে, আপনারা যখন একটা ইনকাম করবেন সেটা তো অবশ্যই আপনাকে নিতে হবে। তো এটার জন্য আপনি পেমেন্টে চলে যাবেন। তো পেমেন্টে যাওয়ার পর আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো পেমেন্টটা নেওয়ার জন্য আপনার এখানে পেমেন্ট মেথড সিলেক্ট করবেন। তো পেমেন্ট মেথড অবশ্যই কখন আসবে, যখন আপনার অ্যামাউন্টটা হবে। এখানে যেহেতু এখানে অবশ্যই আপনার যখন একশো ডলার বা আপনি যত ডলারই ইনকাম করেন না সেটা অবশ্যই এখানে শো করবে। তো ইনকাম হইলে ওইটা এখানে এখানে আসবে আপনার। এখানে এখন আমার এখানে যেহেতু জিরো জিরো দেখতেই পাচ্ছেন, ইনকাম নেই, তো সেহেতু জিরো জিরো। আপনার যখন ইনকামটা হয়ে যাবে তখন এরকম এখানে চলে আসবে, ঠিক আছে। তো আসলে আপনি চাইলে এখানে সরাসরি ইয়েতে আপনার বাইন্যান্সেও নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। ওয়ালেট সেটিংয়ে ক্লিক করলে ওয়ালেট সেটিংটা আপনি করে নেবেন, ঠিক আছে। তো এখানে আপনি ওয়ালেট সেটিংয়ে যাবেন, ওয়ালেট সেটিংয়ে গিয়ে এখানে অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করে আপনার কিসের মাধ্যমে নিতে চান সেটা, বাইন্যান্স পে হলে বাইন্যান্স পে অবশ্যই দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনার নাম, তারপরে আপনার ফার্স্ট নেম লাস্ট নেম এগুলো দিয়ে বাইন্যান্স আইডি দিয়ে এটাকে অ্যাক্টিভেট করে নেবেন। তাহলে আপনি যখনই আপনি উইথড্র করবেন উইথড্রটা হয়ে যাবে, ঠিক আছে। তো এর এইটাই ছিল আর কি ভিডিও। আমার মনে হয় না এখানে আর কোনো কিছু দেখানোর আছে। এখানে আপনি চাইলেও ফোমো ইউজ করতে পারেন, বিভিন্ন ফোমো আছে যেগুলো আপনি আপনার রেফারেল ইউজারদেরকে দিতে পারেন, দিলে তারা একটা কমিশন পাবে, ওখান থেকে আপনি একটা কমিশন পাবেন, ওগুলো ইউজ করতে পারবেন। তবে এগুলো এত বেশি দরকার নেই আপনার, অবশ্যই বেশি যেটা দরকার সেটা আমি শেয়ার করে দিছি। এখানে রেভিনিউ শেয়ার এবং কি টার্ন ওভার লিঙ্ক যেটা, সেগুলোই আপনার মেন বিষয়, ওগুলোর মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন, এটাই হচ্ছে কথা। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।